সৃষ্টিকর্তা যখন গাধাকে সৃষ্টি করলো, তখন গাধাকে বলা হলো, তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, সারাদিন পিঠে বোঝা বয়ে বেড়াতে হবে, খেতে পারবে শুধু ঘাস, তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, আর তোমার আয়ু দেওয়া হবে 50 বছর। এই শুনে গাধা বলল, হে প্রভু, আমি 50 বছর না দিয়ে আমাকে 20 বছর আয়ু দেন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা তার কথা মঞ্জুর করে নিলেন। তারপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো, তখন তাকে বলা হলো, তুমি হবে মানুষের খুব কাছের বন্ধু, আর তোমার খাবার হবে মানুষের থেকে যাওয়া ঝুটা খাবার, আর তোমার আয়ু দেওয়া হবে 30 বছর। এটা শুনে কুকুর সৃষ্টিকর্তাকে বলল হাত জোড় করে, হে প্রভু, আমি 30 বছর বাঁচতে চাই না, আমাকে 30 বছর থেকে 15 বছর আয়ু দেন। সৃষ্টিকর্তা তার কথাও মঞ্জুর করে নিল। তারপর যখন বানরকে সৃষ্টি করলো, তখন তাকে বলা হলো, তুমি এ গাছ থেকে ও গাছে ঝুলাঝুলি করবে, তুমি মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে, আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। আর এটা শুনে বানর হাত জোড় করে প্রভুর কাছে বলল, হে প্রভু, আমাকে 20 বছর আয়ু দিয়েন না, 20 বছর থেকে 10 বছর আয়ু আমাকে দেন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা বানরের কথাও মঞ্জুর করে নিলেন। তারপর আসলো পুরুষের পালা। পুরুষকে যখন সৃষ্টি করা হলো, তখন পুরুষকে বলা হলো, তুমি হলে প্রাণীদের মধ্যে সবথেকে বিচক্ষণ এবং বুদ্ধিমান প্রাণী, এজন্য প্রাণীদের শিরোনাম করা হলো, আর তোমার আয়ু দেওয়া হলো 20 বছর। এটা শুনে পুরুষ হাত জোড় করে প্রার্থনা করতে লাগলো, হে প্রভু, 20 বছর আয়ু একদম কম হয়ে যায়, আমি আরও বেশি দিন বাঁচতে চাই। হে প্রভু, আপনি বরঞ্চ গাধা যে 30 বছর ফিরিয়ে দিয়েছিল ওই আয়ুটা আমাকে দিয়ে দিন, আর কুকুর যে 30 বছর থেকে 15 বছর ফিরিয়ে দিয়েছিল ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন, আর বানর যে 20 বছরের থেকে 10 বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দিয়ে দিন। সৃষ্টিকর্তা পুরুষের ওই কথাটাও মঞ্জুর করে নিলেন। তারপর থেকে ছেলেরা 20 বছর পুরুষের মতো বাঁচে, আর যে 30 বছর গাধার থেকে চেয়ে আনা হয়েছিল সেই 30 বছর পরিবারের বোঝা পিঠে বয়ে বাঁচতে হয়, ঠিক একদম গাধার মতো বাঁচে। বাকি 15 বছর সন্তানরা যা দেয় তাই খেয়ে বাঁচতে হয়, যেমন একটা কুকুরকে যা দেয় তাই খেয়ে বাঁচতে হয়, ঠিক তেমনই বাকি 15 বছর একটা পুরুষকে এভাবেই বাঁচতে হয়, ঠিক একটা কুকুরের মতো। আর বাকি 10 বছর পুরুষদের বানরের মতো বাঁচতে হয়। বানর যেমন এক ডাল থেকে আর এক ডালে ঝুলাঝুলি করে এবং মানুষকেও বিনোদন দিয়ে বেড়ায়, তেমনই পুরুষদের বাকি 10 বছর বাঁচতে হয় একবার এই ছেলের কাঁধে ঝুলে, একবার ওই সন্তানের কাঁধে ঝুলে, আর নাতিদের বিনোদন দিয়ে। এভাবেই বাকি 10 বছর বাঁচতে হয় একটা পুরুষকে। এটাই পুরুষের জীবন, এটাই বাস্তবতা। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।